জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে দুমুখো আচরণে সমালোচিত হন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। এরপর থেকে অনেকটা আড়ালে চলে যান এই অভিনেত্রী। তবে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে এখন আড়াল থেকে বের হচ্ছেন ভাবনা। গেল শুক্রবার ওয়েডিং ফেস্টিভ্যালে অংশ নেন ভাবনা। এ সময় নতুন প্রেমের বিষয়ে কথা বলেন এই অভিনেত্রী। অভিনয়, নৃত্য ছাড়াও বহুগুণ রয়েছে ভাবনার। তার মধ্যে একটি ছবি আঁকা। বেশ ভালো ছবি আঁকেন তিনি। আর এই ছবি আঁকতে গিয়েই এবার তার সবুজ রঙের প্রতি প্রেম বেড়েছে বলে জানান। ভাবনার কথাই, ইদানিং সবুজ রঙের প্রেমে পড়ছি, তাই গাছ প্রকৃতির ছবি আঁকছি। তবে ব্যক্তি প্রেমে পড়তে চান না এই অভিনেত্রী। ভাবনার লেখক হিসেবেও পরিচিতি রয়েছে। তার লেখা গুলনেহার, তারা, গোলাপি জমিন বইমেলার মাঠে বেশ সাড়া ফেলেছিল। রাস্তার ধারের গাছটির কোনো ধর্ম ছিল নাও ছিল বেশ আলোচনায়। সবশেষ চলতি বছরের বইমেলায় প্রকাশ হয়েছিল তার উপন্যাস কাজের মেয়ে। সেই ধারাবাহিকতায় আসছে বইমেলায় নতুন বই নিয়ে আসছেন ভয়ঙ্কর সুন্দর সিনেমার এই নায়িকা। ভাবনা জানান, দু হাজার পঁচিশ সালের বইমেলায় প্রকাশ হবে তার নতুন বই। এর নাম আমার কোনো বন্ধু ছিল না। তবে এটি কবিতা, গল্প না উপন্যাস সে বিষয়ে বিস্তারিত জানাননি অভিনেত্রী। এদিকে সবশেষ ভাবনা যুক্ত হয়েছেন আলতাবানু জ্যোৎস্না দেখেনি নামের সিনেমায়। পরিচালক হিমু আকরামের এই সিনেমায় জুলেখা চরিত্রে দেখা যাবে ভাবনাকে। এতে আরও থাকছেন কলকাতার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি ও ঢাকার অভিনেতা শরীফুল রাজ। ভাবনা ভয়ঙ্কর সুন্দর সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় নাম লেখান। অনিমেষ আইস পরিচালিত এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেন কলকাতার পরমব্রত চ্যাটার্জি।